नाम तो सुना ही होगा।
कौन कहता है कि चमत्कार नहीं?
Hey guys, how are you all? Welcome back to my channel. I am JD. তো যাই হোক, আজকে একটা ডিসকাশন নিয়ে এসেছি আমি, না কোনো রকম বডি বিল্ডিং ভিডিও নিয়ে আজকে, না কোনো রকম নিউট্রিশন ভিডিও নিয়ে আজকে। তো আজকের ডিসকাশনটা আগে বলে নিই টপিকটা হচ্ছে, আমি আমার মোবাইল থেকে কালকে অন্য একটা আইডি খুলি, মানে আমার তোমার ইসে ইনস্টাগ্রামের আমার দুটো আইডি আছে, তো যেটা মেইন অ্যাকাউন্ট ওটা একটা, আর একটা জিমে আরেকটা আছে, সরি। তো ওই অ্যাকাউন্টে ওটা JD ফিটনেস, এটা বাইকের একটা রাইডারের, ঠিক আছে। ওই আইডিটা আমি ওপেন করি কালকে হঠাৎ। ওপেন করাতে আমি দেখছি যে ওখানে একটা মেসেজ এসেছে, একটা না দুটো তিনটে। ওপরে দুটো মেসেজ আমি ভালো করে পড়লাম, ঠিক আছে। পড়ার পর জাস্ট ভালো লাগলো, মানে দুটো তিনটে কথা খুব ভালো লাগলো। তারপরে যে মেসেজটা দেখলাম 3 নম্বর মেসেজটা দেখে এত খারাপ লাগছে ব্যাপারটা, যে একটা মানে আমাদের কোনো একটা ট্রেনার, মানে আমাদের বিরাটিতেই সে কোনো একটা জিমে, জিমটার নাম নিচ্ছি না, ছেলেটারও নাম নিচ্ছি না, ঠিক আছে। তো যেইভাবে মানে আমাকে ওপেন চ্যালেঞ্জ করছে, জাস্ট একটা বাচ্চাদের মতন, মানে তুই আমার সাথে মারপিট করে পারবি, তুই আমার সাথে দৌড়ে পারবি, তুই আমার সাথে খেলা করে পারবি, মানে এইসব বাচ্চাদের মতন। আর অ্যাকচুয়ালি বাচ্চাই, মানে আজকালকার ট্রেনার মানে কি, ওই হালকা একটু ট্রাইসেপ ফাইসেপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, হওয়ার পর কোনো একটা জিমে গিয়ে মানে জবের জন্য সে ই করছে, সে ট্রেনার, ঠিক আছে। তো এটাই আজকালকার ট্রেনার। আর যাই হোক, এরাই ট্রেনার। তো এত কিছু বলার দরকার নেই আমার। তো আমার ব্যাপারটা নিয়ে আমি বলতে চাইছি, কালকে আমি যখন ওটা ওপেন করি, তো তখন দেখছি প্রথমে আমাকে লিখেছে, আমি কি লিখেছে আমি বলছি তোমাদেরকে, হোয়াটসঅ্যাপটা খুলে নিই, হোয়াটসঅ্যাপটা খুলে নিই, দেন আমি দেখাচ্ছি। এই যে মেসেজটা, ঠিক আছে। প্রথমে কি লিখেছে আমি তোমাদের বলছি, হ্যাঁ। দাদা একদিন তোমার সাথে ওয়ার্কআউট করতে চাই, অনেক নাম শুনেছি তোমার, ঠিক আছে, প্রথম মেসেজ। সেকেন্ড মেসেজ লিখেছে, তুমি যদি আসো ভালো লাগবে, একসাথে ওয়ার্কআউট করতে পারবো, ঠিক আছে। এই দেখো না, তোমাদেরকে আমি স্ক্রিনে এটা এডিট করে দিচ্ছি ব্যাপারটা, আর আমি কিন্তু নামটা আমি উড়িয়ে দিয়েছি, যাই হোক নাম আমি বলতে চাই না, কোনো কার খারাপ বা কিছু করতে চাই না। এই যে লেখা আছে এখানে, ঠিক আছে। আমি ব্রাইটনেসটা বাড়িয়ে দেখাচ্ছি, সরি ব্রাইটনেসটা একদম কম ছিল, হালকা হয়তো দেখতে পাচ্ছ সবাই। এই যে এবার 3 নম্বর যেই মেসেজটা, মানে এটা একদিনে লিখেছে, ঠিক আছে, সেকেন্ড ডেতে লিখেছে সে, মানে ওটাই এত খারাপ লাগলো ব্যাপারটা, এর জন্য আমি এই ভিডিওটা করা। মানে এই টাইপের কারা বলে, এমনি আমাদের কলকাতায় যে ফিটনেস ইন্ডাস্ট্রি অনেক ছোট, তো এখানে যদি কেউ কারোর সাথে পেছনে লাগে বা কিছু করে তো তার তো খারাপ হবেই, মানে অনেক খারাপ হবে। আর আমাদের সাথে লাগলে তো ভাই আমরা অনেক খারাপ করতে পারি। বিরাটির মধ্যে আছে, বিরাটি তো আমার জায়গা, আমি এত বড় কথা অন স্ক্রিনে বলছি, বিরাটি আমাদের জায়গা, ঠিক আছে। এখানে করলে আমি অনেক কিছু করতে পারি, বাট আমি সেটা করবো না, বাচ্চা ছেলে হয়ে গেছে। আর যদিও বলে যে কলকাতার বুকে, কলকাতার বুকেও আমি করে দেখাতে পারি, একটু ক্ষমতা রাখি, ঠিক আছে। তো যাই হোক, 3 নম্বর মেসেজটা হচ্ছে লিখেছে, আসো দেখি তোমার একটু দম কত, ওয়ার্কআউট আমিও দেখব। ও মানে আসো একদিন দেখি তোমার কত দম, আমার সাথে একদিন ওয়ার্কআউট করো, আমিও দেখে নেবো, এরকম মানে ওপেন চ্যালেঞ্জ। কিন্তু ভাই আমি বলতে চাই যে চ্যালেঞ্জটা কেন আমি তো বুঝতে পারছি না। আমি তো কারোর সাথে কোনো রকম কম্পিটিশন করতে চাই না বা কিছু। তোমাদের এখন নতুনত্ব, তোমরা বিগিনার, ঠিক আছে, তোমরা এখন কম্পিটিশন করবে, তোমরা ক্লায়েন্টদের ইমপ্রেস করবে, তোমাদের পয়সা কামাতে হবে, তোমাদের স্ট্যান্ড করতে হবে, যেগুলো আমরা 10-15 বছর আগে করে এসেছি, ঠিক আছে। যদি ভাবো যে জ্ঞান দিচ্ছি, জ্ঞান দিচ্ছি না, ঠিক আছে, একটু মানুষের সবথেকে বড় কথা ছাড়ো এসব। তুমি যেই যে দাদাদের সাথে মিশছো না, আমি সব জানি। দুদিন পর কোন জিমে জয়েন করবে সেটাও আমি জানি। যেই জিমে জয়েন করবে না, ওই দাদাকেও জিজ্ঞাসা করো যে JD, JD যদি না জানে বলবে জয়ন্ত দা, ঠিক আছে, এত বড় কথা বললাম, বলবে জয়ন্ত দাকে চেনো? আর যদি বলে যে চিনি না, মানে যার জিমে তুমি এই জিমটা ছেড়ে অন্য একটা জিমে, আমার কাছে সব খবর থাকে, ঠিক আছে, আমাদের কাছে সব খবর থাকে, যেই জিম ছেড়ে তুমি অন্য জিমে গিয়ে জয়েন করতে চাইছো, হ্যাঁ, বা জয়েন করবে, সেই জিম থেকেও খবর চলে এসছে। তো ওই জিমের দাদাকেও তুমি জিজ্ঞাসা করো যে জেডিটা কে আর জয়ন্ত কে, ঠিক আছে। যদি না করে বা কিছু, আমি তো তার ব্যাপারে আর কিছু বলবো না। মানে যাই হোক, বিরাটির থেকে অনেক ছেলেপুলে নিয়ে না আমি অনেক ভালো ভালো জায়গায় কাজে লাগিয়েছি। তো যাই হোক, খারাপ তো কারো কিছু করিনি। আর তুমি, তোমাকে ভাই বলেও বলছি, এরকম কারোর সাথে কিছু বলবে না কারোর ব্যাকগ্রাউন্ড না জেনে। আমার ব্যাকগ্রাউন্ড যদি আমি তোমাকে দেখাই, আমি যদি তোমাকে চ্যালেঞ্জ দেখাই বা কিছু দেখাই, তুমি সেটা নিতে পারবে না সব দিক থেকেই, ঠিক আছে। তো আমার কোনো রকম অসুবিধা নেই, তুমি আমাকে এরকম বলেছো, আমি অতটা খারাপ ভাবিনি, বাট ওরকম কাউকে বলো না। অ্যাজ এ আমি একটা জিমের ওনারও, তুমি যে জিমে কাজ করছো তার পাশেই আমার জিম ছিল, তাই না? এবং ওরকম কাউকে বলবে না কোনোদিনও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীরাম। নাম তো শোনাই হোগা।
চলো, বাই বাই।